বন্ধুরা, আমি আমার ভিডিওতে প্রায়ই বলে থাকি, আমাদের রান্নাঘরেই লুকিয়ে আছে আমাদের সুস্বাস্থ্যের আসল চাবিকাঠি। আমাদের রান্নাঘরে প্রতিদিন যে সমস্ত খাবার দাবার ঢোকে, সেই খাবার দাবারগুলোকে যদি আমরা একটু জেনে বুঝে খাই বা সঠিক উপায়ে খাই, তাহলেই কিন্তু আমাদের স্বাস্থ্য সম্পর্কিত যাবতীয় সমস্যার অনেকটাই সুরাহা আমরা নিজেরাই করে নিতে পারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন boroder thakurmar jhuli আর আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা আলোচনা করব কুমড়োর বীজের উপকারিতা নিয়ে। বন্ধুরা, কুমড়ো আমাদের অনেকেরই ভীষণ প্রিয় একটি সবজি, কিন্তু এই কুমড়ো খাওয়ার ক্ষেত্রে আমরা সব থেকে যে বড় ভুলটা করে থাকি সেটা হলো, কুমড়োটা আমরা খাই কিন্তু বীজগুলোকে একেবারে বাইরে ফেলে দিই। এই বীজের উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই কিন্তু জানি না, আর যারা আমরা অল্প বিস্তর জানি তারা কিন্তু এটা জানি না যে এই কুমড়োর বীজগুলোকে কিভাবে ব্যবহার করতে হয়। যারা আমরা অল্প বিস্তর কুমড়োর বীজের উপকারিতা জানি তারা আমরা বাড়িতে আনা কুমড়োর বীজ ফেলে দিয়ে উল্টে অনলাইন বা বিভিন্ন মল থেকে 1200 থেকে 1600 টাকা কেজি দরে কুমড়োর বীজ কিনে আমরা খাই। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি তাদের জন্য যারা কুমড়োর বীজের উপকারিতা এখনও জানেন না বা কুমড়োর বীজের উপকারিতা জানলে অবাক হবেন। আমাদের এই ভিডিওটি তাদের জন্য যারা কুমড়ো বীজের উপকারিতা জানেন কিন্তু কুমড়োর বীজ কী করে ব্যবহার করতে হয় সেটা জানেন না। বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকেও বলবো যে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি বা সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। বেল আইকনটিকে ক্লিক করে রাখলে আমরা যখনই কোনো নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে চলে যাবে। আর বন্ধুরা, যারা আমাদের ভিডিওগুলো দেখে মনে হচ্ছে যে এই ভিডিওগুলো থেকে আপনাদের প্রিয়জনদের বা অন্যান্য মানুষজনদেরও উপকারে আসতে পারে, তারা অনুগ্রহ করে এই ভিডিওগুলোকে সমাজ মাধ্যমে বিভিন্নভাবে শেয়ার করে দেবেন প্লিজ। তো বন্ধুরা, জেনে নিই যে আজকের এই ভিডিওতে আমরা কি কি আলোচনা করব। আমরা আলোচনা করব যে কুমড়োর বীজে কি কি পুষ্টিগুণ কতটা পরিমাণে লুকিয়ে আছে। আমরা জানব যে এই কুমড়োর বীজের মধ্যে কি কি উপকারিতা রয়েছে এবং কোন কোন রোগের ক্ষেত্রে এই কুমড়োর বীজ ওষুধের মতো কাজ করবে, এবং আলোচনা করব যে আপনি কী উপায়ে এই কুমড়োর বীজগুলোকে খেলে এর থেকে সঠিক উপকারিতা পাবেন। সেই সঙ্গে সেটাও জানাবো যে কারা বা কী পরিস্থিতিতে কুমড়োর বীজ থেকে আপনারা দূরে থাকবেন বা কাদের এই কুমড়োর বীজ খাওয়া উচিত নয়।
15 গ্রাম কুমড়োর বীজে ক্যালোরি রয়েছে 86, প্রোটিন 4 গ্রাম, ফ্যাট 7 গ্রাম, কার্বস 2 গ্রাম, ফাইবার 1 গ্রাম। কপার রয়েছে দৈনিক চাহিদার 21%, ম্যাগনেসিয়াম 20%, ফসফরাস রয়েছে 14%, জিঙ্ক রয়েছে দৈনিক চাহিদার 10%।
আপনি যদি আপনার হার্টকে সুস্থ রাখতে চান তাহলে আপনার খাদ্য তালিকায় আজ থেকেই এই সুপার ফুডটিকে অবশ্যই যোগ করুন। কুমড়োর বীজে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদস্পন্দনকে ঠিক রাখে। এর মধ্যে ওমেগা-3 এবং ওমেগা-6-এর মতো স্বাস্থ্যকর চর্বি রয়েছে, যা ভালো কোলেস্টেরল HDL বাড়ায় এবং খারাপ কোলেস্টেরল LDL কমায়। কুমড়োর বীজে ফাইটোস্টেরল সহ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্তনালীগুলিকে বিভিন্ন ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়াও এর মধ্যে থাকা হাই ফাইবার কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে হার্টের সামগ্রিক স্বাস্থ্যের দেখভাল করে। কুমড়োর বীজে বেশ কিছু উপকারী কম্পাউন্ড রয়েছে, যা রক্ত সঞ্চালনকে উন্নত করে, ধমনীর স্বাস্থ্য ভালো রাখে, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিও কমাতে পারে। অনিদ্রা, মানসিক চাপ দূর করতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে কুমড়োর বীজ। কুমড়োর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ট্রিপ্টোফ্যান, যা মানুষের শরীরে ভীষণই প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড। এই অ্যামিনো অ্যাসিডটি সেরোটোনিন, যা মেজাজ ভালো রাখার হরমোন এবং ভালো ঘুমের সাহায্যকারী হরমোন মেলাটোনিন তৈরি করতে সাহায্য করে। এছাড়াও এই বীজে উপস্থিত ম্যাগনেসিয়াম স্নায়ুতন্ত্রকে শান্ত করতে এবং দ্রুত ঘুমিয়ে পড়তে সাহায্য করে। কুমড়ো বীজে থাকা জিঙ্ক ট্রিপ্টোফ্যানকে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করে। যেহেতু কুমড়ো বীজে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে, তাই ডায়াবেটিসের পেশেন্টরা খেলে উপকার পাবেন। ম্যাগনেসিয়াম থাকার কারণে কুমড়োর বীজ ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এই বীজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। এই পুরো ব্যাপারটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণকে প্রভাবিত করতে পারে। কুমড়ো বীজে পাওয়া যায় প্রচুর ফাইবার, যা হজম প্রক্রিয়া এবং রক্তে গ্লুকোজের নিঃসরণকে ধীর করে দেয়, যার ফলে রক্তে সুগারের মাত্রা হঠাৎ করে বেড়ে যায় না। ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে এবং প্রতিরোধে কুমড়োর বীজ খুব ভালো কাজ করে। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে, তাই কুমড়োর বীজ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা যোগায়। এছাড়াও যাদের ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে তাদের জন্য কুমড়োর বীজ ভীষণই উপকারী। এছাড়াও এতে উপস্থিত ভিটামিন ই রোগ প্রতিরোধক কোষগুলিকে বিভিন্ন ক্ষতির হাত থেকে রক্ষা করে। কুমড়োর বীজে উপস্থিত আয়রন রোগ প্রতিরোধক এনজাইম উৎপাদনে এবং অক্সিজেন পরিবহনের জন্য অপরিহার্য। কুমড়োর বীজে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি, বিশেষ করে স্তন এবং প্রোস্টেট গ্রন্থির ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন রয়েছে, তাই অল্প পরিমাণে বীজ খেলেই খিদে এবং বিভিন্ন পুষ্টির প্রয়োজন মেটে। এছাড়াও এটি দীর্ঘ সময়ের খিদে মেটাতে সাহায্য করে এবং সারাদিনে খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও এটি ক্যালোরির পরিমাণ কমিয়ে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।
কুমড়োর বীজে উপস্থিত ম্যাগনেসিয়াম মজবুত হাড়ের জন্য বিশেষ উপকারী। কুমড়ো বীজে উপস্থিত খনিজ হাড়ের ঘনত্ব এবং শক্তি উন্নত করতে সাহায্য করে। স্বাভাবিকভাবেই এটি হাড়ের ফ্র্যাকচার এবং অস্টিওপোরোসিসের মতো অবস্থা প্রতিরোধ করতে সাহায্য করে। কুমড়োর বীজে এমন বেশ কিছু উপাদান রয়েছে যা মূত্রনালীর সংক্রমণ সহ বিভিন্ন রোগ ব্যাধি প্রতিরোধ করে এবং শুক্রাণুর গুণমান উন্নত করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে, পুরুষের শুক্রাণুর গুণগত মান এবং পরিমাণের উন্নতি করে পুরুষদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যা গর্ভাবস্থার জন্য বিশেষভাবে উপকারী। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শিশুর সুস্থ স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও কুমড়োর বীজ মেনোপজকালীন মহিলাদের অস্টিওপোরোসিস প্রতিরোধেও সাহায্য করে। নিয়মিত কুমড়োর বীজ সেবন করলে চুল মজবুত ও মসৃণ থাকে, পাশাপাশি চুল ঝলমলে রাখতেও সাহায্য করে এটি। এই বীজ ত্বককে কোমল এবং বলিরেখা মুক্ত রাখতেও সাহায্য করে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ত্বকের বয়স বাড়তে দেয় না। যারা বাজার বা অনলাইন শপ থেকে কিনে খাবেন তারা রোস্টেড পামকিন সিড এনে সালাড, তরকারিতে বা স্মুদি বানিয়ে অথবা ড্রাই ফ্রুট হিসাবেও খেতে পারেন। আর যারা বাড়িতে সংগ্রহ করবেন তারা কুমড়ো থেকে পরিপক্ক পুরুষ্ট বীজ সংগ্রহ করে ধুয়ে রোদে শুকিয়ে নিন। এরপর তা ড্রাই রোস্ট করে দীর্ঘদিন সংগ্রহ করে খেতে পারেন। কতটা খাবেন? দিনে 15টি বীজই যথেষ্ট, তার বেশি না খাওয়াই ভালো। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে চুলকানি, ফুসকুড়ি বা মাথা ব্যথারও কারণ হতে পারে। কুমড়ো বীজ অতিরিক্ত পরিমাণে খাবেন না, সেক্ষেত্রে পেট ব্যথা, পেট ফাঁপা, ফোলা ভাব এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে। এর বীজ পরিমাপের বাইরে অতিরিক্ত খেলে ওজন কমার পরিবর্তে বেড়ে যেতে পারে। হাইপোগ্লাইসেমিয়ায় আক্রান্ত ব্যক্তি, অর্থাৎ যাদের রক্তে গ্লুকোজের মাত্রা কম, তাদের এটি অল্প পরিমাণে খেতে হবে। পরিশেষে জানিয়ে রাখি, যারা কোনো রোগের চিকিৎসাধীনে রয়েছেন তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া একেবারেই খাবেন না।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।